আফ্রিদির জন্য দোয়া করেন।
আর আমারে অসুস্থ বানাই ফেলাইতেছে। শয়তান কোথাকার, অসভ্য, তোর ইউটিউব তোর আমি।
কাঠগড়ায় দাঁড়িয়ে মা, বোন আর স্ত্রীকে দেখে অঝরে কাঁদলেন ইউটিউবার তৌহিদুদ্দিন আফ্রিদি। যেতে চান না সিআইডির কাছে, বলছেন তার ভয় লাগছে। এতদিন পর মা, বোন আর স্ত্রীকে দেখে নিজেকে ধরে রাখতে পারেনি তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির জন্য তার পছন্দের কেএফসির খাবার নিয়ে তার সঙ্গে দেখা করেন মা, বোন ও স্ত্রী। এ সময় তৌহিদ আফ্রিদিকে খাবার খাওয়ানোর অনুমতি চান তারা। আজ শুনানি নিয়ে আদালত তৌহিদ আফ্রিদির জামিন নাকচ করে। তবে পরিবারের সদস্যদের সাক্ষাতের জন্য পনেরো মিনিট সময় দেন। খাবার খাওয়ানোর বিষয়ে কোনো আদেশ দেননি। তবে কারাবিধি অনুযায়ী ডিভিশনের আদেশ দেন বলে জানান প্রসিকিউশন পুলিশের এসআই শরীফুজ্জামান। তিনটা দশ মিনিটের দিকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা তৌহিদ আফ্রিদির সাথে কথা বলতে যান মা আসফিয়া উদ্দিন, বোন নিশাত তাসনিম প্রমি এবং স্ত্রী রিসা। তৌহিদ আফ্রিদিকে কাছে পেয়ে তার মা বুকে টেনে নেন, মাথায় বুকে হাত বুলিয়ে দেন। বোনও তাকে আদর করে দেন, ভাইকে পানির বোতল এগিয়ে দেন। স্ত্রীর সঙ্গেও কথা বলেছেন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির সঙ্গে তার চাচিও কথা বলেন, তাকে কাঁদতে দেখা যায়। চাচিকে সান্ত্বনা দেন তৌহিদ আফ্রিদি। চাচি কান্নারত অবস্থায় মাথায় হাত বুলিয়ে দেন। এরপর আবার মা, বোন ও স্ত্রীর সঙ্গে কথা বলেন আফ্রিদি। অন্যান্য স্বজনের সঙ্গেও কথা বলেছেন তিনি। কী খাবার নিয়ে এসেছেন জানতে চাইলে তৌহিদ আফ্রিদির মা বলেন, তৌহিদ আফ্রিদি কেএফসির খাবার খুব পছন্দ করে, চিকেনটা ওর ভীষণ পছন্দ। কেএফসির খাবার নিয়ে আসা হয়েছে আফ্রিদির জন্য, তবে অনুমতি না মেলায় সেসব খাবার খেতে পারেননি তৌহিদ আফ্রিদি। বিকেল সাড়ে তিনটার পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তৌহিদ আফ্রিদিকে কারাগারে নিয়ে যাওয়া হয়। গত রোববার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। পাঁচ দিনের রিমান্ড শেষে তেইশ আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়েছে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।